মেষ রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাস কেমন যাবে এই নিয়েই আজকের আলোচনা। ভীষণ ভালো কাটতে পারে বা কিছু সমস্যাও তৈরি হতে পারে, সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। ওভারঅল যদি বলি মধ্যম থাকবে। অবশ্যই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। সঙ্গে থাকুন, আমি সবটাই আলোচনা করব। এই যে মাসিক রাশিফল, এই মাসিক রাশিফলগুলো আলোচনা করা হয় সম্পূর্ণ গ্রহের উপরে নির্ভর। তাই গ্রহের গোচর নিয়েও আমি কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনাদের সম্পূর্ণ অ্যালার্ট থাকার অনুরোধ রইল। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনার জীবনে কোন কোন দিকগুলো সঠিকভাবে এগোচ্ছে বা কোন কোন দিকগুলো আপনাকে সতর্ক থাকতে হবে, আপনি তখন কিন্তু জানতে পারবেন যখন সম্পূর্ণ প্রোগ্রামটা দেখবেন। তাই আমি গ্রহের গোচর নিয়েও আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর আপনাদের শুধু একটা কথা বলবো যে যে দিকগুলো নেগেটিভ আমি বলবো সেগুলো অবশ্যই এড়িয়ে যাওয়া সম্ভব। আপনি যদি জানতে পারেন আমার এই দিকগুলো ভালো না, আপনি সেটাকে কিন্তু আটকাতে পারবেন, এটা সম্ভব। আর আপনি যখন জানতে পারবেন না যে আপনার কোনটা ভালো কোনটা খারাপ, তখন কিন্তু আপনার সঙ্গে ঘটবেই যে খারাপ দিকগুলো। আর যদি আপনি জানতে পারেন তাহলে কিন্তু এটা আটকানো সম্ভব। আর যদি আপনি জানতে পারেন আপনার ভালো কিছু ঘটছে, সেটাও কিন্তু আপনি খুব তাড়াতাড়ি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। তাই এই মাসিক রাশিফলগুলো আলোচনা করা হয় আপনাদের অ্যালার্ট করার জন্য, যে কোন কোন দিকগুলো আপনাকে সাবধান থাকতে হবে, কোন কোন দিকগুলো আপনাকে অনেকটাই উন্নতি করে দেবে, আর সেইভাবে চললে পরে আপনার জীবনে সাকসেস। তাহলে আসুন এই অক্টোবর মাস গ্রহের গোচর কি বলছে সেটা একটু দেখে নিই। দেখুন, এই মাসের প্রথমেই কিন্তু চন্দ্র রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে, মঙ্গল থাকবে মিথুন রাশিতে, আর রবি বুধ কেতু থাকবে কন্যা রাশিতে। সেখানে বুধাদিত্য রাজযোগ এবং ত্রিগ্রহী রাজযোগও কিন্তু তৈরি করবে। শুক্র থাকবে তার নিজের ঘরে তুলা রাশিতে, আর শনি নিজের ঘরেই আছেন কুম্ভ রাশিতে, আর রাহু থাকবে মীন রাশিতে। এই গ্রহের গোচর, এর ফলে কি ঘটতে পারে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে, এটা নিয়েই বিস্তারিত আলোচনা করব। এখন বলবো যে আপনারা যারা প্রোগ্রামটা দেখছেন, অনেকেরই চেষ্টা বা ইচ্ছা যে সরাসরি আমার সঙ্গে কিভাবে দেখা করবেন বা কথা বলবেন বা আপনাদের সমস্যা নিয়ে আলোচনা করবেন। কারণ এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকেই ভয়েস মেসেজ বা লিখে পাঠায় কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব, অলরেডি যোগাযোগ করে ফেলেছে, তারপরে এই প্রশ্নটা থাকে। তাই তাদের উদ্দেশ্যেই আমার বলা, দেখুন যারা সরাসরি আসতে চাইছেন, আমার সমস্ত জায়গায় চেম্বার নেই, সম্ভব না, আর কখনোই হবে না। একটা মানুষ কখনো সব জায়গায় দৌড়াতে পারে না, শুধু অ্যাস্ট্রোলজাররা পারে, তান্ত্রিকদের বহু কাজ থাকে, সম্ভব না, সময়ের প্রচুর অভাব। সেখানে দাঁড়িয়ে দুটো জায়গায় আপনারা পেতে পারেন।
এক হচ্ছে আমার নিজে মন্দির, আপনারা জানেন অলরেডি মন্দিরটা গত শিবরাত্রিতে উদ্বোধন হয়েছে, তাই এই এখনও এক বছর হয়নি। এই মন্দিরে আপনারা 3 দিন সপ্তাহে পেয়ে যাবেন, সোমবার, মঙ্গলবার, বুধবার। দুর্গাপুজোর পর থেকে তারাপীঠে দুদিন পেয়ে যাবেন, শুক্রবার, শনিবার। আর যারা এই দু জায়গাতেও আসতে পারবেন না, আরও দূরে থাকেন, তারা অনলাইন কনসাল্ট করাতে পারেন। আমি আবারও বলছি, এটা পে সার্ভিস, যাদের প্রয়োজন তারাই যোগাযোগ করবেন। আমার অ্যাসিস্ট্যান্ট আপনাদের সঠিক কিভাবে প্রসেসটা বলে দেবে। ভয়েস মেসেজ বা লিখে পাঠাবেন, আপনারা ঠিক অনলাইনে কনসাল্ট করাতে পারবেন। কি করাবেন, কি কি কাজ হয়, দেখুন আমার জবা মায়ের কৃপায় মানুষের জীবনের নানা সমস্যা থেকে সমাধান করা সম্ভব। যেরকম বর্তমান পরিস্থিতিতে যেটা চলছে বেশি দেখা যায়, সেটা অবৈধ প্রেম, ভালোবাসা, বিচ্ছেদ, বশীকরণ, শত্রু দমন এবং ব্যবসায় সফলতা, চাকরিতে সফলতা, বিবাহিত জীবনে সফলতা এবং নানা জটিল রোগের গ্যারান্টি সহকারে কিন্তু আমরা চিকিৎসা করে থাকি। গুপ্ত রোগ যেটা মহিলা পুরুষের, আর অনেক কিছু আছে যেটা সব বলা সম্ভব না। যারা সমস্যায় আছেন যোগাযোগ করবেন, যেটা বললাম সরাসরি এবং অনলাইন দুটোতেই আপনারা পাবেন। তাহলে আসুন, এই যে মেষ রাশি জাতক জাতিকাদের নিয়ে অক্টোবর মাসের মাসিক রাশিফল আলোচনা করছি, আপনাদের কিন্তু ভালো মন্দ দুটোই থাকছে। প্রথমে আসুন দেখি স্বাস্থ্য কি অবস্থায় আছে। দেখুন, স্বাস্থ্য কিন্তু যথেষ্ট ভালো থাকবে, স্বাস্থ্য নিয়ে কোনো রকম টেনশনের কারণ নেই। তবে শরীরের যত্ন নেবেন, রিচ খাবার থেকে দূরে থাকবেন, তাহলে আরও ভালো থাকতে পারবেন। তা না হলে কিছু সমস্যায় পড়েও যেতে পারেন। স্বাস্থ্য ভালো আছে শুনে যেভাবে খুশি চলবেন তা কিন্তু না। তবে স্বাস্থ্য ভালো থাকবে, চোট লাগা, আঘাত লাগা এই সমস্যায় কিন্তু আপনার আসতে হতে পারে। সেটা কিন্তু 20 তারিখের পর থেকে আপনাকে সাবধান থাকতে হবে। ছোটোখাটো যেটাকে আমরা বলি অ্যাক্সিডেন্ট হতে পারে, তবে এটা ভাবার কিছু নেই, আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আপনি জানতে পারলেন ঠিক 20 তারিখের পর থেকে একটু সতর্ক থাকবেন, আটকে যাবে। এগুলো জানানোর উদ্দেশ্য আপনাদের অ্যালার্ট করা, কখনো ভয় দেখানো না। আপনি জানলে তো অ্যালার্ট থাকবেন। অনেকে ভাবেন ভয় দেখাচ্ছে, না একদম না। আপনি না জানলে ঘটনা ঘটবে, 100% ঘটবে। জেনে গেলে ঘটবে না। আপনি যদি জানেন যে আমার ওখানে গেলে পরে আমি পড়ে গিয়ে পা ভেঙে যেতে পারে, আপনি কি যাবেন থরি? হ্যাঁ, আর যদি আপনি টেস্ট করতে যান, দেখি তো পা ভাঙে নাকি, তাহলে ভাঙবে। তবে আমি মনে করি যখনই শুনতে পারবেন বা জানতে পারবেন আমার এইটায় অসুবিধা আছে, যাবেন না, সেফ। তাই এটা আতঙ্ক দেওয়ার জন্য নয়, আপনাদের অ্যালার্ট করার জন্য। তাই স্বাস্থ্য ভালো থাকবে, একটু সতর্ক 20 তারিখের পরে থাকবেন, এটা এড়িয়ে যেতে পারবে।
আয় ইনকাম কীরকম থাকবে? দেখুন, আয় ইনকাম কিন্তু আপনার ভালো থাকবে, ইনকাম বৃদ্ধি পাবে কিছু হলেও। তাই এই জায়গাগুলো কিন্তু যথেষ্ট ভালো, পজিটিভ এই অক্টোবর মাস, মানে ইনকাম আপনার কিন্তু কিছু হলেও বৃদ্ধি পাবে। আর যে জায়গায় দাঁড়িয়ে আপনি কিন্তু অনেকটা লাভবানও হবেন, আপনার কিছু ঋণ ধার শোধ করতে পারবেন সেই ইনকাম দিয়ে। যারা ঋণ ধার করে ফেলেছেন তাদের জন্য এই দিকগুলো কিন্তু শুভ, পজিটিভ। যারা ঋণ ধার করেননি তাদের বিষয়টা আলাদা। যে আপনার মেষ রাশি হলেই যে সবাই ঋণ করেছে তা নয়, কিছু কিছু করেছে, তাদের ক্ষেত্রে একটা ভালো সময় বলা যেতেই পারে, কারণ আর্থিক দিক থেকে অনেকটাই মজবুত থাকবে তারা, সেই জায়গাটা অবশ্যই পজিটিভ। তাই এই দিকগুলো কিন্তু অবশ্যই ভালো। দেখুন, যারা বেকার আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মধ্যম থাকবে, মানে আপনাদের পরিশ্রম অনেক থাকতে হবে, চেষ্টা, তাহলে কিন্তু মিটতে পারে বেকারত্ব, তা না হলে মিটবে না। তাই আমি বলবো চেষ্টা তো আমাদের জীবনে করে যেতেই হবে, হোক বা না হোক। তাই চেষ্টা করে দেখুন, আপনার কিন্তু হলেও হতে পারে। তবে আমি বলবো যারা বেকার আছেন, ভাবছেন নিজে কিছু করবেন, ব্যবসা করবেন, এই মুহূর্তে না করাটাই ভালো, আপনার স্যুট হবে না। তবে অন্যেরও দিনে কাজ করতে পারেন, আপনি যে কোনো কর্মের সন্ধান করুন, আপনার বেকারত্ব দূর হতে পারে। নিজে কিছু করতে যাবেন না, সেখানে লস হয়ে যাবে। ব্যবসা একদম না, আপনি অন্যের অধীনে যে কোনো কাজ করতে পারেন, সেটা সাকসেস। তাই বেকারত্ব দূর করতে পারেন যদি একটু কষ্ট বা চেষ্টা করেন, হালকা চেষ্টা করলে সাকসেস আসবে না। এরপর বলবো যারা অবিবাহিত, বয়স হয়ে গেছে অনেকটাই, আপনারা চেষ্টাও করেছেন বহু, ওই চেষ্টা করতে করতে বয়স হয়ে গেছে, এখন তো আর দেরি করলে চলবে না, তাদের জন্য কিন্তু ভালো। এই অক্টোবর মাস চেষ্টা করুন, সাকসেস পাবেন, আপনার মনের মতো পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন, সেই জায়গাটা আপনার কিন্তু তৈরি হবে, পজিটিভ থাকছে এই অক্টোবর মাস। সেই জায়গাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো থাকছে। দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কতটা থাকবে? দেখুন, বিবাহিত জীবন মোটামুটি থাকবে, খুব ভালো বলা যাবে না। কেন মোটামুটি থাকবে? দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে কিছু সমস্যা তৈরি হতে পারে, ভুল বোঝাবুঝি থেকে একটু দুশ্চিন্তা, টেনশন আপনার কিন্তু দেবে। আপনি অবিবাহিত, তাহলে কিন্তু আপনার সাংসারিক সুখ শান্তি থাকবে, দুরকমভাবে কাজ করবে, অর্থাৎ মা বাবা ভাই বোন সকলকে নিয়ে ভালো থাকবেন। তবে বিবাহিত জীবনে কিছু সমস্যা আসতে পারে, সেই জায়গাটা অবশ্যই মাথায় নিয়ে চলবেন, দেখবেন কাটিয়ে উঠতে পারবেন এবং ভালো থাকতে পারবেন। আর যদি মনে হয় যে না যা হবে হবে, তাহলে সমস্যায় পড়ে যাবেন, কেউ আটকাতে পারবে না। তাই আমি এই আলোচনাগুলো করি একটাই উদ্দেশ্য, আপনাদের অ্যালার্ট করা। অ্যালার্ট থাকুন, অবশ্যই সম্ভব খারাপ দিকগুলো আটকানো। এরপর লাভ রিলেশন, যারা লাভ রিলেশনে আছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো, পজিটিভ। আপনারা যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন, বিবাহ পর্যন্ত নেবেন, নিতে পারেন, বাড়িতে জানাবেন, জানাতে পারেন, যে কোনো ডিসিশন আপনারা নিতে পারেন, সঠিক সিদ্ধান্ত নেওয়া হবে, কারণ আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকছে এই অক্টোবর মাস। এই যে মেষ রাশি সম্পর্কে আলোচনা করা হলো অক্টোবর মাসের, এটা কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন। এগুলো তাদের সাথেই মিলবে যাদের সব ঠিকঠাক থাকবে, ইচ্ছা থাকবে, চেষ্টা থাকবে, গ্রহের সাপোর্ট থাকবে, 100% মিলবে। আর যাদের এগুলো কিছুই থাকবে না তাদের সাথে কিন্তু মিলবে না। এবং যার যার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করলে সেটা সঠিক আপনারটা আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাভারেজ, আপনার গ্রহের অবস্থান আমি কিন্তু জানতে পারছি না। তাই যাদের ঠিক থাকবে তাদের মিলবে, যাদের ঠিক থাকবে না তারা কিন্তু নাও মিলিয়ে নিতে পারেন। এটা আমি প্রত্যেকটা আলোচনায় বলি। আজ এ পর্যন্তই, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।